Hi friends, welcome to my D S Bangla YouTube channel and back to my new video. তো বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম নতুন একটি আপডেট নিয়ে। যারা ICDS এর হেল্পার পদে পরীক্ষা দিতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এবং এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তাদের দেখার সুযোগ করে দিন। এবং আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মতামত লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে এক বিজ্ঞপ্তিতে জানা যায় যে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হবে। তো সেটা কিভাবে নিয়োগ হবে বা কোন প্রসেসে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, তার পরীক্ষা কবে, কি কোন কোন বিষয় থাকবে আপনাদের পরীক্ষার মধ্যে, সমস্ত কিছু দেখাবো বা জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে বলা হয়েছে সকল চাকরি প্রার্থীদের রয়েছে খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিক এর পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার পরে চাকরি প্রার্থীদের পরীক্ষা এবং সিলেবাস কী রয়েছে, কবে থেকে পরীক্ষা শুরু হবে, বিস্তারিত তথ্য আমি দেখাবো স্টেপ ওয়াইজ। তাই আপনারা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে যে সমস্ত চাকরি প্রার্থী আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ ও সিলেবাস ঘোষণা হয়েছে। অর্থাৎ যারা অলরেডি আবেদন করে নিয়েছিলেন বা আবেদন করেছিলেন তাদের জন্য এই পরীক্ষাটি দেওয়া হবে। তো তারা কবে থেকে পরীক্ষাটি দেবেন এবং কোন কোন বিষয় থাকবে সেই পরীক্ষার মধ্যে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। তো এখানে পদের নাম, অর্থাৎ যারা ফিল আপ করেছিলেন তারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন। তাদের বয়স হতে হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আঠেরো বছর, অর্থাৎ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে তারা কিন্তু আবেদন করার যোগ্য হতো এবং তারা আবেদন করেছেন। এবং বয়স বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য ICDS অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন, সেখানে সম্পূর্ণ বিষয়টি আপনাদের দেখা যাবে। তো পরীক্ষার তারিখ কবে? আগামী তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে লিখিত পরীক্ষা হবে। চাকরি প্রার্থীদের সর্বপ্রথম অ্যাডমিট কার্ড অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা অবশ্যই যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে আপনারা কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। এবং কোথায় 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 থেকে আপনাদের ভেনিউ সেন্টার, অর্থাৎ কোথা থেকে আপনাদের এক্সাম সেন্টার এসেছে সেটি অবশ্যই কিন্তু জানতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এবং লিখিত পরীক্ষা যে সমস্ত চাকরি প্রার্থী উত্তীর্ণ হবে তাদের সরাসরি ভাইবা থেকে বা ভয়েসে ডাকা হবে, ভাইবা অর্থাৎ ইন্টারভিউতে তাদের ডাকা হবে। যে সমস্ত বিষয় তাদের আলোচনার বিষয় থাকবে বা যে সমস্ত বিষয় তাদের পরীক্ষা বা এক্সামের মধ্যে থাকবে সেটা হলো দেড়শো ওয়ার্ডের বাংলাতে অষ্টম শ্রেণীর সিলেবাসে একটা রচনা লিখতে হবে, যেটা পনেরো নম্বর। এবং অষ্টম শ্রেণীর সিলেবাসে অঙ্ক থাকবে যেটা কুড়ি নম্বরে। তাছাড়া nutrition, public health, status of women এই সমস্ত বিষয়ে আপনাদের প্রশ্ন থাকবে পনেরো নম্বর। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশে আপনাদের ট্রান্সলেট করতে হবে যেটা এইট সিলেবাসের মধ্যে, সেটা আপনাদের কুড়ি নম্বরে থাকবে। জেনারেল নলেজ থাকবে কুড়ি নম্বরে এবং ভাইবা অর্থাৎ আপনাদের ইন্টারভিউ হবে কিন্তু দশ নম্বরে। যে সমস্ত চাকরি প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এই উপরে দেওয়া সিলেবাসটি দেখে তারা প্রিপারেশান এবং প্রস্তুতি নেবেন, কারণ এই সিলেবাস অনুযায়ী কিন্তু সমস্ত প্রশ্ন আসবে। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে নতুন করে তেরো হাজারের বেশি শূন্য পদ রাজ্যে নিয়োগ শুরু হবে বলেই খুব শিগগির ঘোষণা। গুরুত্বপূর্ণ তথ্য, উপরের তথ্যগুলি শুধুমাত্র আলিপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশের পরেই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। সম্পূর্ণ বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ে বুঝে তবে কিন্তু আবেদন করবেন। তো বন্ধুরা, যারা অলরেডি আবেদন করেছিলেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। তো আপনারা যদি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেন তাহলে কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশানে রেডি হয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যারা ICDS অঙ্গনওয়াড়ি এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পদের জন্য আবেদন করেছিলেন এবং পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএস বাংলার সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।